এখনকার মোবাইল টিপা জেনারেশন নাকি কিছুই করতে পারে না, এইটা সেইটা অনেকেই বলে, কিন্তু এখনকার মোবাইল টিপা জেনারেশন যে কি করে দেখালো এটা তো আপনারা সবাই দেখলেনই। Hello everyone, welcome back to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। দেশ স্বাধীন হওয়ার পর এটা ফার্স্ট ভিডিও। ভিডিওটা অনেক আগের ছিল, এখন আপলোড দিচ্ছি। হাজব্যান্ডের সাথে বাজি ধরায় হাজব্যান্ড বাজিতে হেরে গিয়ে সে আমাকে বাইরে খেতে নিয়ে যেতে রাজি হয়। আমাদের এই পুরো দেশটা ইয়াং জেনারেশন ক্লিন করছে অ্যান্ড তারা রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের কাজ করছে। এটা ভাবতে সত্যিই অনেক প্রাউড ফিল হয় যে আমাদের এই ইয়াং জেনারেশন চাইলে কি না করতে পারে। রেস্টুরেন্টে যাওয়ার পর আমরা উপরে যাই, সেখানে গিয়ে দেখি সেখানকার ফ্যান নষ্ট। তো তারা আমাকে বলে আপনারা নিচে গিয়ে বসুন, নিচে এসির ব্যবস্থা আছে। তাই আমরা উপরে কিছু ভিডিও আর ফটো তোলার পর নিচে চলে যাই খাওয়ার জন্য। আমাদের এই পুরো বাংলাদেশ ছাত্রছাত্রীদের জন্য এখন স্বাধীন, কিন্তু আমাদের সবাইকে এখন সচেতন থাকতে হবে। অনেক জায়গাতে গুজব রটানো হচ্ছে যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার চালানো হচ্ছে, আবার অনেক জায়গায় কিন্তু ঘটনাগুলো সত্যিও হচ্ছে। তাই আমাদের যে যার জায়গা থেকে সবাইকে সচেতন থাকতে হবে। বাই the way, আজকে আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেটার লোকেশন মহাদেবপুর আর রেস্টুরেন্টের নাম দুবাই। এখন হয়তো অনেকেই আমাকে বলতে আসবে ছাত্রছাত্রী দেশ নিয়ে যে এত বড় বড় কথা বলছি, আমি কি গিয়েছি ট্রাফিকের কাজ করতে? না, আমি যাইনি। আমি একজন বাড়ির বউ, চাইলেও কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আমাদের সবারই কিন্তু প্রিয়জন হারানোর ভয় আছে। এই ভয়টার জন্য আমাদের দেশে অনেক ছেলে মেয়ে কিন্তু আন্দোলনে যেতে পারেনি। আর এই রেস্টুরেন্টটা কিন্তু বেশি দিনের না, বাইরের ভিতরে ডেকোরেশনের জন্য এই রেস্টুরেন্টটা অনেক তাড়াতাড়ি ফেমাস হয়ে গেছে অ্যান্ড অনেক লোকই এখানে এখন আসে। বাংলাদেশে যে আন্দোলন হলো তার মাধ্যমে কিন্তু আমরা সবাই আমাদের বাক স্বাধীনতাটা ফিরে পেয়েছি। আগে কিন্তু আমরা চাইলেও অনেক কিছু বলতে পারতাম না, কিন্তু এখন আমরা চাইলেও সব কিছু বলতে পারবো। আর এই সব কিছু কিন্তু সম্ভব হয়েছে ছাত্রছাত্রীদের জন্য। তো সব ছাত্রছাত্রীদের আমি স্যালুট জানাই। তারা অনেক কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আন্দোলন করেছে, মিছিল করেছে। সকল ছাত্রছাত্রী ভাই বোনদের কষ্টের বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীন বাংলাদেশটা পেয়েছি। দেশের এই রাস্তাঘাট সব কিছু তো ছাত্রছাত্রীরা পরিষ্কার করে ফেললো, কিন্তু আমরা কি আমাদের নিজেদের মনকে পরিষ্কার করতে পেরেছি? আমাদের সবাইকে সবার আগে আমাদের নিজেদের মনকে পরিষ্কার করতে হবে। নিজেদের মনের মধ্যে যে দ্বন্দ্ব সেটা দূর করতে হবে। এই দ্বন্দ্ব দূর করতে পারলে আমাদের দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এত কষ্ট করে ছাত্রছাত্রীরা দেশ স্বাধীন করলো বটে, কিন্তু তার সুযোগ নেই কিছু লোক লুটপাট ডাকাতি এইসব করছে, হিন্দুদের উপর অত্যাচার করছে। আসলে কি এগুলো ঠিক? আমাদের এই দেশটা স্বাধীন হওয়ার পর আমরা বুঝতে পারছি আসলে মানুষ কত ধরনের হয়ে থাকে। ছাত্রছাত্রীরা রোদে পুড়িয়ে বৃষ্টিতে ভিজে কষ্ট করে দেশটা স্বাধীন করলো, আবার এইটার সুযোগ নিয়ে কিছু কিছু মানুষ দেশের বিভিন্ন জায়গায় লুটপাট ডাকাতি করছে, আবার হিন্দুদের মন্দির ভাঙচুর করছে, আবার ছাত্রদের মধ্যে কিছু মুসলিম ছাত্র হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে যাতে ভাঙচুর না হয়। শুধু ছাত্রছাত্রীদেরকেই দায়িত্ব পালন করলে হবে না, যে যার জায়গা থেকে আমাদের সবাইকে দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন, আর পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন আর সচেতন থাকবেন। ভগবান যা করে ভালোর জন্যই করে।